আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বললে বলা যায় ঐতিহ্যবাহী আমাদের জয়পুরহাট নতুন হাটে। তো আজকে একবারে খুবই ছোট লো ক্যাটাগরির কিছু আরিয়া বাছুরের দাম জানবো, যেগুলা বেড়া বাছুর, মানে অনেক দর্শক বেড়া বাছুর বলে, সে বেড়া বাছুর বেটি নয় বেটা। তো ছেলে বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো করি ও সারি শুধু আপনাদের জন্য, ইনশাআল্লাহ উপকার হবে একদিন, আজ না হোক একদিন উপকার হবে হবে ইনশাআল্লাহ। তো শুরুতে আমার আসলাম একটা ভাই 4-5টা কালেকশন করছে, একটু দাম জানবো, তার ভিতর দিকে এই ছোটোগুলোর দাম জানবো। সালাম আলাইকুম ভাই, আজকে কালেকশন কয়টা আছে? 8টা। ওরে বাবারে, বেচা কিনা কিন্তু হচ্ছে আজকে? এখন শুরু হয় নাই তাই না? তো শুরুতেই আপনি ওটার দাম কেমন রাখছেন? ওইটা হ্যাঁ, চাওয়া দাম 32, বেচা দাম 30। এইটা চাওয়া দাম এটাও 32, বেচা 30, 28। দর্শক 28। ভাই লিগাল কথা বলবে প্রত্যেকটা ভিডিওতেই। তো সিরিয়ালের 3 নম্বরটা ভাইয়া 28, বেচা দাম 88। দর্শক 88, এটা খুব ভালো মানের। 36, বেচা দাম 32। দর্শক চাওয়া দাম 36, বেচা দাম 32। তো প্রত্যেকটা বাছুরের জাত মান সহকারে বেশি কথা না বলি আমরা দাম জানি। এই তখন ভাইয়েরই শেষ নাই। চাচার কাছে একটু কথা বলি, চাচা 3-4টা নিয়ে আছে, চাচার সঙ্গে কথা বলে ভালো লাগবে। আর তো কথা বলতে চাচার সঙ্গে, চাচা ব্যস্ত আছে, চাচা অল টাইম ব্যস্ত, চাচা অল টাইম ব্যস্ত থাকে, কথাবার্তা বলে, ওই জন্য একটু দাম দর সানে একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো কথা বলা শেষ হোক, যাবে ইনশাল্লাহ, দাম জানবো।
সবগুলা জাতে মানে সেরা আছে কিন্তু, একবার জাতে মানে সেরা,
মাস এই তো যাতে মানে সেরা ইনশাল্লাহ।
পার্সেন্ট গুলা ভালো আছে, একবারে অ্যাডাল বাচ্চা,
মানে এই যে এই দুটা যে বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চা তার মাথা দেখছো, মাথা কি মোটা, এটা হ্যাঁ এটা মাথাগুলো অনেক মোটা আছে।
মাজা আছে একবারে
এটা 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 মাথা নেই, তুমি একটু ভালো করে প্রশংসা করা যাবে।
অসাধারণ একটা বাচ্চা, এক কথায়।
এটা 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 দাম জানো, দাম কেমন লাগছে?
এই যে একটা বাচ্চা দেখলাম, তার আগে এটা একটু দেখি। চাচা কেমন আছেন? কত চাচ্ছেন কাকা এটা? 42,000। শাহিওয়াল বাচ্চা। বাচ্চাটা এদিক করেন তো, বাচ্চাটা এদিক করেন। এই যে 70,000-এর সার গরুর এত বড় নাভি কম্বল নাই। চাওয়া দাম 42,000 নাকি? দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, এখন পর্যন্ত কাস্টমার কত বলছে? 37,000 পর্যন্ত দাম দর বলছে। লাস্ট কত? 38 হবে না? 39, 39,000। বয়সে 5 মাস না 4 মাস? 4-5 মাস। শাহিওয়াল বাচ্চা, এক কথায় অসাধারণ বাচ্চা হেলাল ভাই।
এগুলা বাচ্চা নিয়ে প্রশংসা করার দরকার নাই নাকি?
দর্শক দেখতেই পাচ্ছি সরাসরি। হ্যাঁ, চমৎকার চমৎকার বাচ্চা আছে।
পাগুলো অনেক সুন্দর আছে।
হ্যাঁ, প্রত্যেকটা স্টেট
এক কথায় যা আছে সরাসরি দেখে শুনে গরুগুলো কিন্তু কালেক্ট করতে ইনশাল্লাহ।
আমরা ভিতর ঢুকে একটু ভিতর ঢুকে দর্শক দেখা যায় আমদানি কেমন আছে ভিতর ঢুকে।
প্রচুর পরিমাণ আমদানি।
হ্যাঁ,
আমরা একটু দাম দরও এই ফাঁকে ফাঁকে দেখাবো।
এই আমাদের একটা এখানে আমার একটা ভাইরাল চাচা আছে, একবারে ভাইরাল, হ্যাঁ ধাপের হাটের ভাইরাল মাশাআল্লাহ। সালামু আলাইকুম। আজকে কয়টা আছে বাপজান? 8টা আছে। একটু আপনারগুলো দাম জানি, 4টার দাম জানি। এটা মাশাআল্লাহ অনেক মোটা তাজা আছে, কত দাম চাচ্ছেন?
এটা 32 চাওয়া, 25 বেচা।
32 চাও 25 বিক্রি। দেখছেন ভাই, 50 চাচা ভাইরাল একেবারে।
25,000-এর ষাঁড় গরু, 25,000।
দর্শক 32 চাও 25 বিক্রি। বাপজান এটা কত চাও, কত বিক্রি? একদম 22। ভাই আড়া বাচ্চা 22,000 টাকা দাম। চাচার লাগাল দামে কম দামে কেউ দেওয়া পারবে না হাটে, কেউ নয়।
আজকে আগুন ধরা দিচ্ছে
আগুন ধরাই দিছে।
একবারে কম দামে।
হ্যাঁ বাপজান এই যে এটা কত চাওয়া, কত বিক্রি?
ওই একই দাম 25।
একই দাম 25। দেখছেন ফিজিয়ানের বাচ্চা 25,000 টাকা দাম।
কোর্সের ফ্রিজিয়ানের বাচ্চা 25,000,
চাচার ভিডিও করবো না ভাইরাল ইনশাআল্লাহ। চাচা লাস্ট টাকাটা শেষ, খালি সস্তা। লাস্ট টাকাটা কত বাপজান? লাস্ট টাকাটা ওইটা লাস্টে
ওটা দাম বেশি বাবা, 30 দাম, 28।
30 দাম। বেচা কেনা দাম বাবা
28,000 বেচা বিক্রি, একবারে বেচা বিক্রি দর্শক 28,000।
28,000। বেচা কেনা 28,000।
কাকা আজকে বকনার দামে ষাঁড় গরু দিয়ে দিচ্ছে নাকি?
28,000 বাচ্চা অনেক সুন্দর আছে ভাই।
বুকনার দাম সার গরু চাচার কাছে। আমি জানি চাচা ভাইরাল, তো চাচা বেশি কথা বলেন, অল্প কথায় বলে শেষ করে দিলাম। অন্যগুলোর দাম জানবেন ইনশাল্লাহ। তো সাহেব একটু ভিতরে ভিতরে এগুলা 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 এগুলো দাম দর আমরা জানলাম।
এই পাশের গরুগুলো কিন্তু চমৎকার চমৎকার আছে, এগুলো কেমন কি দাম দর?
25, 26, 27, হাইস 30, 30-এর মধ্যে পাওয়া যাবে।
মোটামুটি 30-এর মধ্যে পাওয়া যাবে
হ্যাঁ হাইস 30 দাম জানছি।
দর্শক, এই যে 30-এর মধ্যে চমৎকার গরুগুলো ইনশাআল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ গেছে আজকে পানির দরে খালি মাশাআল্লাহ গেছে একটা।
হয়ে গেছে, ওকে, থাবা পড়তেছে অলরেডি।
এই যে বাপজান কত বলছে এটা? বাপজান কত বলতেছে?
এই যে মানে এই পড়বে, থাবা পড়বে,
31 বলছে, 31 বলছে।
বেচা বিক্রি হয়ে যাবে।
ওটা যাতে মানে খুবই ভালো দেখা, ওটা যাতে মানে সেরা।
চমৎকার।
হ্যাঁ আচ্ছা আমরা ভিতর ঢুকে একটু ভিতরে দর্শক ভিতর থেকে ঢুকতেছি। আসো একেবারে দাগত আসো। নাভি দেখো, নাভি দেখলে মন শান্তি। প্রত্যেকটা শুকনো হলো মাশাআল্লাহ। এই ভাই ভাইরাল একজন ভাই ভাইরাল ভাইয়ের কাছে চলে আসলাম। আর কত কালেকশন কত ভাই একটু দাম জানি। ভাই তো প্রথমে ভাইয়ের মুখটা দেখা, মুখটা দেখা গেল না। ভাই কয়টা আছে কালেকশন, কয়টা নিয়ে আসছেন? 8টা। বেচা বিক্রি কেমন কি হয়েছে? মাশাআল্লাহ। শুরুতেই পাকড়া দাম জানাবেন, লিগাল দামগুলো বলবেন। কত দাম চাচ্ছেন? নাভি আছে, নাভি চাওয়া দাম বলেন। 35 চাওয়া দাম। দর্শক চাওয়া দাম 35। একটা বেচে কিনা দাম বলেন।
কাকা জানবে, কাকা জানবে, কাকা বলে দেন তো বাবা একটু করে।
বেচে কিনা
এবার এটা 28
পাকড়া বাচ্চা, ষাঁড় বাচ্চা,
পাকড়া 60 28,000 টাকা। মাশাআল্লাহ ধামাকা ধামাকা স্কেলা।
একেবারে চমৎকার।
সিরিয়ালে 2 নম্বরটা কত দাম চাচ্ছেন? সাদাটা 32,
এটা দাম সব 32।
বেচা বিক্রি বলেন, বেচা বিক্রি শুধু বলেন।
28।
28,000।
কি অফার আজকে এলা?
ষাঁড় গরু 30-এর নিচে,
28।
28,000 টাকা খালি আজকে ধামাকা।
এই মাল, এই মাল,
এটা নেপালের মতন ভাই।
এটা তো দেশির মধ্যে পড়ছে। এটা কমায় কত কাকা? কাকা অলরেডি কাস্টমার নিয়ে।
ভাই হ্যাঁ, কাস্টমার কথা বলছে, কাস্টমার পাইছে চাচা।
এটা আবার 28-এ একটু বেশি হয়ে যায়, কারণ এটা দেশি বাচ্চা, এটা কমায় কিনতে হবে।
ওই বাসটা ভালো আছে ভাই,
এ পাশে এই বাচ্চাগুলোর থেকে এটা আবার চমৎকার
এটা অবশ্যই এক পারফেক্ট আছে।
তার চেয়ে দুটো ভালো, সবার সাথে ভালো ওটা।
শাহীওয়াল বাচ্চা, মোটামুটি গড়
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ওই ভাইটা আপনি কি বাছুর কেনার জন্য আসছেন? বাসা কোথায়? জয়পুরহাটে। হ্যাঁ, ওইটার দাম কেমন হতে পারে? ওইটার দাম কেমন একটা আইডিয়া নেন।
30,000।
মার্শাল্লাহ, তাই এটা আইডিয়া নিলাম একটা। তাই তো বাজার থেকে দাম জানবো আমরা।
বাচ্চা চমৎকার
তো এই যে এটা কত হলে বিক্রি করে দেবেন, লিগাল তথ্য দেবেন? 28-এ বিক্রি এরকম হবে না।
কাকা, এটা দেশি করে এটা একটু বেশি হয়ে যাচ্ছে অন্য গরুর তুলনায়, সমান করা আছে।
দাম সমানই করাই আছে। আর এটা 29 হলে
আমার 29 হলেই পাওয়া যাবে।
এটা 29, হ্যাঁ এটা 29 হলে বিক্রি হয়ে যাবে।
আর এই যে ভাই কিনতে আসলেন নাকি? কিনছেন একটাও? হ্যাঁ, একটা কিনছি। আর বাকি আরো কয়টা কিনবেন? আর একটা কিনছি। আচ্ছা, পালার জন্য।
আরও আমার বাপজানের দুইটা রয়ে গেছে, এই দুটা বড় অ্যাডাল্ট মার্শাল্লাহ।
যা দেখতেছেন এটা তো অরিজিনাল দাম দর, আমাদের যা শোনাচ্ছে কাস্টমার আসলে তো এই দামে পাবে। অনেক গরু আছে একটু বড়।
এই দুটো অ্যাডাল্ট, এই দুটো বড় হয়ে গেছে। ওই বাপজানের কালেকশানই, হ্যাঁ এক চাচারই এগুলো সব কালেকশন।
কাকা এই দুটো অনেক গরু নিয়ে আসছেন তো বাবা, আছে।
ওরে বাবা রে, আরও আছে।
এই জোড়াটা একবারে বলে দেন, একবার
তোরা চাও 85,
85 চাওয়া,
70 72।
সাব্বির, এটা কি একবার কি দাম চাইছে এগুলো কও একবারে চাচা?
70 72, একেবারেই চমক লাগা দাম।
জি আমি জানি, একবারে ধামাকা অফারে আপনার দাম চাইছেন, এর চাইতে তো বেচা কিনা হবে না আমি জানি।
ষাঁড় গরু বিক্রি করতেছে বকনা দামে,
মার্শাল্লাহ,
অনেক কম দামে তো বিক্রি করতেছে, দাম তো বেশি না।
যেগুলা দাম চাচ্ছে মার্শাল্লাহ, তারপরে বাজার তুলনামূলক কেনার মতন আছে। বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা কোন না ভাই,
আপনি কোনটার দাম করলেন বলেন তিনি? এটা চাচা মাল চিনে, কত দাম করছেন?
আরে ভাই 20 ভাঙে কত হচ্ছে না,
20 ভাঙ্গে বলছেন। আরিয়া বাচ্চা 20 ভাঙ্গে পাওয়া যাবে না, তবে 25-এর কাছাকাছি বিক্রি হবে। আমি একজন ইউটিউবে হয়ে বললাম, না নেন গল্প করলাম এখানে, তো ভাইরা শুনতেছেন আপনার কাছে বলতেছি, মানে আমি যা বলছি এর মধ্যে বেচা কিনা হবে ইনশাল্লাহ, হতে হবে বাধ্য, মানে যে কোনো একজন নিবে। দর্শক এটা ভাই কেনা যাচ্ছে, আপনার গল্প করতেছি এমনিতেই তো, যেহেতু পাকড়া তো নাভিও কম্বো ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে মানে সেরা বললে বলা যায়। তো ভিডিওটা শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।